Hello বন্ধুরা, welcome my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এখন বাজে প্রায় দুপুর এগারোটা। আর এখন থেকেই তোমাদের সঙ্গে নিয়ে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের কাছে খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই এটা লাইক করে দেবে আর প্লিজ কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো দেখো এখন তো মকর সংক্রান্তি, পৌষ সংক্রান্তি, যে যাই বলো না কেন সেটা এসে গেছে, আর মাত্র এক সপ্তাহ মতো বাকি আছে। তো আমি কি করছি দেখো, এখানে সমস্ত ঘরগুলি আমি আগে ঝাড় দিয়ে নেব, তারপর ভালো করে মুছে নিতে হবে। সংক্রান্তির কাজ বলে কথা, জমিয়ে কাজ করতে হবে না, বছরে একবারই আসে। আর একটা কথাই আছে না যে বারো মাসে তেরো পার্বণ, তার মধ্যে কিন্তু এই পৌষ সংক্রান্তিটা মানে আমাদের হিন্দু ধর্মের একটা বিশাল বড় উৎসব বলতে পারো। তো এই উৎসবে সবাই কত মজা করে, আনন্দ করে। তো তার জন্য যেমন মজা আনন্দ মানে বলতে পারো একদিনই কিন্তু সবাই মানে খাবে, আনন্দ করবে না, কিন্তু তার মধ্যেও দেখো কে আগে কার আগে কী কাজ করতে পারবে সেটা নিয়ে সমস্যা। এ যার বাড়িতে যাচ্ছি দেখছি কি একদম কাপড় টাপড় ধুয়ে নিয়েছে, অনেকে উঠোনও লেপে নিয়েছে, মানে নানান কাজ সবাই করে নিয়েছে। তো আমিও দেখো আজকে তোমাদের সাথে এরকম ব্লগটা নিয়ে শুরু করেছি যে আমার ঘরগুলি আমি কিভাবে ক্লিন করে নিয়েছি। দেখো ভালো করে মানে এগুলি ক্লিন করতে হবে, নাহলে অনেকটা ধুলো পড়ে। কারণ কিছুদিন আগে আমাদের বাড়িতে ধান এসেছিলো না, তো ধান ওঠার পর আমি আর এগুলি মুছিনি, ভেবেছি একবার সংক্রান্তির সময় মুছে নেব, এত বারবার মামুনিকে নিয়ে পারিও না। তো দেখো এদিকে আমি সমস্ত আলনা তারপর সুকেস এগুলি ভালো করে মুছে নেব, কারণ ধানের সময় অনেক ধুলো পড়েছে। খুব তাড়াতাড়ি করে ঘরের কাজগুলি করতে হচ্ছে। আর মামুনি কিন্তু এখনও ঘুম থেকে উঠেনি, মাঝখানে উঠেছিল, তো ওকে খাইয়ে আবার একটু ঘুম পাড়িয়ে নিয়েছি, তার মধ্যে আমি কাজগুলি করে নিয়েছি। আর এই কাজগুলো এখন যদি না করি আর করতেও পারবো না। আর আজকে এমন একটা দিন দিল কি বলবো, একদম রোদের মুখ দেখিনি, মানে রুদ্র উঠিনি বললেই চলে, সারাক্ষণ কুয়াশা পড়ছে, তার মধ্যেও কিন্তু এই কাজগুলি করতে হচ্ছে, কারণ এখন না করলে আর কখন করব, দিন তো এসে গেল। তো এই গোদরেজটা তো আমাদের গোদরেজ, এটাকেও একটু ভালো করে মুছে নিয়েছি। মানে প্রত্যেকটা ঘরের প্রত্যেকটা জিনিস আমি এরকমভাবে মুছে নিয়েছি, না হলে কি হবে যে ধুলো পড়ে, এই ধুলোগুলি দেখবে অনেক সময় দলে হাতে লাগে। তারপর দেখো এই যে দরজার পাশগুলি, এগুলিতে ধুলো একদম সাদা হয়ে আছে, দেখে বুঝতে পারছো কতটা ধুলো পড়েছে। তো এগুলিকেও ভালো করে ক্লিন করে নেব। এই সংক্রান্তির মধ্যে মানে হিন্দু ধর্মের কথাই আছে বারো মাসে তেরো পার্বণ, তার মধ্যে দেখবে দুর্গাপুজো, তারপর এই পৌষ সংক্রান্তি, সরস্বতী পুজো, মানে এই সবগুলি কাজগুলো। সরস্বতী পুজোতে তেমন ঘর ক্লিন করা হয় না, কারণ কেন সংক্রান্তির কয়েকদিন বাদে সরস্বতী পুজো, তো সরস্বতী পুজোর সময় ঘরগুলি পরিষ্কারই থাকে।
তো এক্সট্রা করে আর ভালো করে এরকম ঝাড় ঝুড় দিতে হয় না। কিন্তু দুর্গাপুজো, তারপরে পহেলা বৈশাখ আর হলো এ পৌষ পার্বণ, এগুলিতে ভালো করে সব কিছু ক্লিন করতে হয়। এ তারপরে তো আরও অনেক ছোটোখাটো পুজো আছে, লেগেই আছে, কথাই আছে বারো মাসে তেরো পার্বণ না। তো দেখো আমি কিন্তু এরকমভাবে জল দিয়ে দিয়ে ধুয়ে নিলাম, কারণ অনেকটা নোংরা হয়েছে, ধুলো পড়েছে। তো এগুলি শুধু মরালে হবে না, এরকমভাবে জল ঢেলে ধুতে হবে, না হলে কি মরিয়ে মরিয়ে গেলে একটা মানে ধুলোর একটা ভাস পড়ে থাকবে। তো যার কারণে এই ভাসটা যেন না পড়ে তাই আমি জল দিয়ে দিয়েছি, মেজে মেজে সাথে সাথে জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর ঘরের মধ্যে এরকম জল পড়েছে, পুরো ফ্লোরে আমি জল ঢেলে সার্ফ, প্রথমে আমি সার্ফের জল দিয়ে দেবো, তারপর আমি লাইজল দিয়ে পরিষ্কার করব। মানে আজকে বাড়িটাকে একদম ধুলোমুক্ত করে দিয়েছি। তো আমি পুরো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, মানে যতটুকু কাজ করেছি সম্পূর্ণ কাজ শেয়ার করিনি, কিছু কিছু করেছি, ঘরের ভেতরের কাজগুলি করেছি, বাইরের কাজ কিছুই শেয়ার করিনি, কারণ বাইরের কাজ শেয়ার করতে গেলে মোবাইলের স্ট্যান্ড নিয়ে দাঁড়াতে হবে, আর তার মধ্যে মনে করো বাড়িতে মিস্ত্রি আছে, ওরা দেখে বলবে যে দেখো এই মহিলা কাজও করে আবার মোবাইল নিয়ে বসে। সবাই তো আর এসব ভিডিও পছন্দ করে না না, তো যার কারণে বাইরের কাজগুলো আর তোমাদের সাথে শেয়ার করলাম না। আর এখনও দেখো মশারিটা টাঙানো আছে, কারণ আমার ছোটো মামনি ঘুমিয়ে আছে, তার কারণে মশারিটা আর মানে তুলিনি, যে নাহলে মশা কামড়াবে। আর ছোটো মশারিটা ইউজ করিনি, কারণ লেপ কাঁথা কম্বল সব কিছু একদম বিছানায় ছড়িয়ে আছে, যেহেতু ঘুম থেকে মামুনি উঠিনি আর এগুলিও গুছানো হয়নি, তাই তো তাই ছোটো মশারিটা ইউজ করিনি। তো দেখো আমি কীভাবে ফ্লোরটা ক্লিন করে নিয়েছি। তার মধ্যে আমার বড় মামুনি খুব একটা আবদার করেছে আজকে, খাবারের আবদার, যে এটা করিয়ে দিতে হবে, না করলে নাকি নই। তো এটা করতে গেলে তো আমাকে আবার অনেক কিছু করতে হবে। তো বড় মামুনি আবদার করেছে আজকে নাকি দুধ পুলি খাবে। তো বুঝতে পারছো দুধ পুলি কতটা খাটনি করবে একটা পিঠা। তো এটা করতে গেলে আমার অনেক কিছু করতে হবে, নারকেল ভাঙতে হবে, নারকেল কুড়াতে হবে, তারপর সেই নারকেলকে আসাতে হবে, সুজির একটা ডো তৈরি করতে হবে, অনেক কিছু। তো কাজগুলি সারতে সারতে তারপরে সব কিছু করে আমি স্নান টান করে এসেছি চারটা বাজে। তো বললাম না তোমাদের, মানে বাইরের কাজ তোমাদের সাথে আমি কিছু শেয়ার করিনি, ভেতরের কাজগুলি শেয়ার করেছি। তো তোমরা দেখো ভেতরের কাজগুলি করতে করতে কিন্তু আমার প্রায় দুটো বেজে গেছে। তো আবার বুঝতে পারছো ঘরে কত পরিমাণ ধুলো হয়েছিল। ফাইনালি কিন্তু আমার পৌষ পার্বণের সমস্ত কাজ আমি করে নিয়েছি, তারপরে উঠোনও লেপে নিয়েছি। এখন শুধু রয়েছে আলপনা ডিজাইন করা, তো এটাও তোমাদের সাথে আমি শেয়ার করব।
আলপনা ডিজাইন করাটা। আর এমনিতে ভিডিওটা আমার গতকালকেই দেওয়ার কথা ছিল, কিন্তু আমি এডিট করতে পারিনি বলে তোমাদের সাথে শেয়ারও করতে পারিনি, তাই আজকে এডিট করেছি। আর জানি না আজকে শেয়ার করতে পারবো কি না, নাকি ভিডিও আপলোড করতে করতে আবার আগামীকালকেই শেয়ার করতে হবে তাও জানি না। তবে এডিটটা করে রেখেছি আজকে, যদি ভাগ্য হয় তাহলে তো আজকে শেয়ার করব, আর না হলে আবার কালকেই করতে হবে। দেখো তোমরা দেখে বুঝতে পারছো কতটা ময়লা জল বেরিয়েছে। তো এই ঘরে আমাদের কিছু রাবারও রাখা আছে। আর দেখো এই রুমটাতে কেউ থাকে না, যার কারণে রাবার রাখা আছে, আর কতটা নোংরা জল বেরিয়েছে। তো এখন সমস্ত ঘর আমি মানে জলগুলি বের করে দিয়েছি। আর এখন আমি লাইজল দিয়ে একটা ন্যাকড়া ভিজিয়ে নিয়েছি, এইরকমভাবে মুছে নিয়েছি। যদি আমি মপ দিয়ে মুছি না, ফ্লোর ক্লিনিংয়ের যে মপ আছে মপ দিয়ে মুছলে কী হবে, ভালো করে পরিষ্কার হবে না, তাই আমি হাতেই মুছে নিয়েছি। তো সমস্ত কাজ টাজ করে স্নান টান তো হয়ে গেল। আর এখন দেখো পিঠার জন্য আমি নারকেলটা কুড়িয়ে নিয়েছি। বেশি করে নারকেল কুড়াতে হবে, না হলে হবে না, কারণ দুধ পুলিতে অনেকটা নারকেল লাগে, দুধও লাগে, দুধ একদম ক্ষীর করে করতে হবে। আর এই ঠান্ডার মধ্যে এসব করতে যা কষ্ট হয়, কিন্তু যেহেতু মেয়ে আবদার করেছে ফেলতেও পারবো না। দেখো আমার সমস্ত নারকেল কিন্তু পুরো কুড়ানো হয়ে গেছে। তো এখন আমি একটা সুজির ডো করে নেব। এই দেখো সুজির ডো। তো সুজির ডোটা করে নারকেলটা আসিয়ে নেব। তবে নারকেল আসানোটা তোমাদের সাথে আর শেয়ার করতে পারলাম না, কারণ সারাদিন অনেক ভিডিও করেছি, মোবাইলটা চার্জ দিতে ভুলে গিয়েছিলাম। তো যে নারকেল মানে সুজির ডোটা করতে করতে মোবাইলটাও অফ হয়ে যায়, তারপর আবার মানে চার্জে বসিয়ে আসি, তারপরে আবার ভিডিও শুরু করি। তার মধ্যে নারকেলটা আসানো হয়ে গেছিলো, তো এটা আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, তার জন্য আমি খুব দুঃখিত বন্ধুরা। তো দেখো এখন ছোটো ছোটো করে কি সুন্দর করে আমি পিঠাগুলি বানিয়ে নেব। দুধ পুলি আমি অনেক সময় না একটু বড় সাইজেরই বানাই, তো এবার একটু ছোটো ছোটো করে বানিয়েছি। অ্যাকচুয়ালি কিন্তু দুধ পুলি পিঠাটা একটু ছোটো টাইপেরই হয়, কিন্তু আমি বেশিরভাগ ক্ষেত্রে একটু বড় করে বানিয়ে ফেলতাম মানে তাড়াতাড়ির জন্য। তো এবার ভাবলাম না, আজকে একটু ছোটো ছোটো করেই বানাবো, তো তাড়াহুড়ো করবো না, কারণ সারা রাত্র পড়ে আছে আমার পিঠা বানানোর জন্য, তাই আমি ছোটো ছোটো করেই বানিয়েছি। তো বন্ধুরা তোমাদেরকে আমি আরেকটা কথা বলি যে পৌষ পার্বণের কাজ তো আমি খুব সুন্দরভাবে করে নিয়েছি, আমার যতটুকু করার আমি করেছি, তোমাদের সাথে শেয়ারও করেছি। তোমরা দেখেছো, মানে আমার ভিডিওটা দেখে বলবে কেমন হয়েছে। আর তোমরা যারা যারা তোমাদের বাড়িতে পৌষ পার্বণের এরকম কাজ এখনও করছো, কর মানে আলপনাও করে, অনেকে আলপনাও করে নিয়েছো, প্লিজ আমার সাথে একটু শেয়ার করবে, বা তোমাদের আলপনার একটা ভিডিও দেবে, তাহলে আমিও দেখতে পারবো। আর আমি যে আলপনাটা করব সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করব। ততক্ষণের জন্য তোমরা সবাই কিন্তু আমার পাশে থাকবে। আবারও বলে দিচ্ছি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, কারণ নেক্সট ভিডিওতে আমার আলপনা ডিজাইনের ভিডিও আসবে, বাট একটা লিপন আর্টের ভিডিও আসবে। দুটো ভিডিও একসাথে আমি তোমাদের সাথে শেয়ার করব, তোমরা অবশ্যই দেখবে। তার জন্য কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর গত ভিডিওতে আমি একটা লিপন আর্ট শেয়ার করেছিলাম, তো আমার কোনো বন্ধু কমেন্ট করে আমাকে জানায়নি যে কেমন হয়েছে। অবশ্য মনে হয় ভালো হয়নি, তাই কেউ বলেনি। ভালো হলে অবশ্যই আমাকে জানাতো না যে কেমন হয়েছে। তো কোনো ব্যাপার না, আমি আরেকটা লিপন আর্ট তোমাদের সাথে শেয়ার করব, বাট আমার উঠোনের আলপনা ডিজাইনটাও শেয়ার করব, তো তোমরা দেখে বলবে কেমন হয়েছে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার পুলি কিন্তু সব বানানো হয়ে গেছে। তো তার জন্য দেখো দুধটা আমি বসিয়ে দিয়েছি। দুধটা কিন্তু অনেকটা ঘন, এখানে আমি প্রায় দু লিটার দুধ ছিল, সেটাকে আমি পাঁচশো থেকে একটু বেশি হবে এরকম করে নিয়েছি জাল করতে করতে। অবশ্য মোবাইলে এতটা ঘনটা বোঝা যাচ্ছে না বেশি একটা, তো আমার কাছে অনেকটাই ঘন লেগেছিলো। তার মধ্যে আমি তিনটে বাতাসা দেবো। তোমরা বুঝতে পারছো এতগুলো পিঠার জন্য জাস্ট তিনটে বাতাসা, তাহলে দুধটা কতটুকু ঘন ছিল আমার, অনেকটা ঘন ছিল, তার জন্য বেশি বাতাসের প্রয়োজন হয়নি। দুধটা এমনিতেই জাল করতে করতে মিষ্টি হয়েছিল, তাই তিনটে বাতাসা দিয়েছি। তার মধ্যে দিয়েছি এলাচ গুঁড়ো আর দিয়েছি একটা তেজপাতা। এখন আমি পুলিগুলি দিয়ে দেবো এক এক করে। দেখো আমার সমস্ত পুলি কিন্তু দেওয়া হয়ে গেছে, আর দুধটা অনেকটা ঘন হয়েছে, কালারটা খুব সুন্দর হয়েছে। তবে আমি যখন চুলাটা মানে অফ করে দেব, তারপর দশ পনেরো মিনিট পর একদম ঘন হয়ে গিয়েছিলো, তো খাওয়ার সময় তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, আর বড় করবো না। তো তোমরা সবাই দেখে অবশ্যই আমাকে জানাবে যে আজকের ভিডিওটা কেমন লেগেছে, আমার পৌষ সংক্রান্তির সমস্ত কাজ আর আমার দুধ পুলি রেসিপি। তো জানিয়ে এটা লাইক করে দেবে আর কমেন্ট করে প্লিজ জানাবে, কারণ আমার কোনো বন্ধুরা আমার ভিডিওতে কমেন্ট করে না, সেটা আমি দেখি জানি না আমার কি দোষ, আমি মনে হয় ভালো করে ভিডিও করতে পারিনি তাই হয়তো কমেন্ট করিনি। তো যাই হোক, আজকের জন্য টাটা, বাই বাই। আবার আসবো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।